Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের ষান্মাসিক পরীক্ষা যে হবে 2024-এ, তা তোমাদের যে 10 তারিখে যে মূল্যায়ন পরীক্ষাটা, সে পরীক্ষা মূল্যায়নের জীবন ও জীবিকা বিষয়ে কিছু সাজেশন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, আমি কোশ্চেনটা মূলত তোমাদের প্রস্তুতির সুবিধার্থে তৈরি করেছি, যেন তোমরা বুঝতে পারো তোমাদের কোশ্চেনটা কীরকম আসতে পারে। এটা কিন্তু একবার বললেন সেটা কিন্তু আসল প্রশ্ন বা তার উত্তর নয়, এটা তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। তো দেখো, এখানে কিছু একক কাজ রেখেছি। প্রথম কাজ একক কাজটা কি, মৌলিক দক্ষতা বলতে কি বুঝো, কী কী দক্ষতা অর্জন করতে হয় এবং কেন। তো দেখো, তারপর দলীয় কাজ হিসেবে কী কী রেখেছি তোমাদের জন্য, ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান করা এবং ভবিষ্যৎ পেশার জন্য কী কী দক্ষতা প্রয়োজন। তো আমরা এখন এগুলোর উত্তর নিয়ে আলাপ করব। তো দেখো, প্রথম কোশ্চেনটা কি ছিল, মৌলিক দক্ষতা বলতে কি বুঝো এবং কী কী দক্ষতা অর্জন করতে হয় মৌলিক দক্ষতার জন্য। তো দেখো, এই একক কাজটার উত্তর কি, মৌলিক দক্ষতা কি। মৌলিক দক্ষতা হচ্ছে ব্যক্তিগত বৈশিষ্ট্য যা ব্যক্তিকে কি করে সঠিকভাবে কাজটি করতে সক্ষম করে তোলে। 2 নম্বরে কি ছিল তোমার, কি কি মৌলিক দক্ষতা অর্জন করা জরুরি। তো আমাদের কি কি মৌলিক দক্ষতা অর্জন করতে হবে, দলগত কাজ, তারপর সিদ্ধান্ত গ্রহণ, আলোচনা ও দ্বন্দ্ব সমাধান, যোগাযোগ, পরিকল্পনা প্রণয়ন, সূক্ষ্ম চিন্তা, সমস্যার সমাধান, সৃজনশীলতা, নেতৃত্ব, আমাদের এগুলো লাগবে। এবং কেন লাগবে এই মৌলিক দক্ষতা? এসব দক্ষতা সকল পেশাতে প্রয়োজন। কেন? কারণ সকল একসাথে কাজ করলে কাজটা সঠিক ও দ্রুত হয় এবং সূক্ষ্ম চিন্তনের ফলে জটিল পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। এবং আরও কী কী আছে, সৃজনশীলতার ফলে প্রচলিত ধারণার বাইরে চিন্তা করে সমস্যার উদ্ভাবনী সমাধান বের করা যায়। এর পরবর্তী কাজটা কি আছে দেখো, সঠিক পরিকল্পনা প্রণয়নে কাজ সম্পর্কে আগাম ধারণা পাওয়া যায় এবং এতে কাজ কি হয় আরও সহজ হয়। এরপরে দেখো কি আছে, দলীয় কাজের উত্তরটাই আমরা কি দেবো, আমাদের দলীয় কাজটা কি ছিল তার আগে আগে সেটা দেখতে হবে। তো চলো আমরা দেখে নিই আমাদের দলীয় কাজটা কি ছিল এখানে। তো দেখো, আমাদের দলীয় কাজটা ছিল ভবিষ্যৎ যে প্রযুক্তির অনুসন্ধান করো। তো আমরা এই কোশ্চেনটার উত্তর কীভাবে দিতে পারি চলো একটু দেখে নিই। আবার বলে নিচ্ছি, এটা কিন্তু আসল কোশ্চেন নয়, তোমাদের মেইন নির্দেশিকার উত্তর আমি আগামীকালকে বা তোমার পরীক্ষার আগের দিন আমি কি করবো, এই চ্যানেলে পাবলিশ করব, সবাই কিন্তু সেটা দেখে নেবে, সেখান থেকে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। তো দেখো, এখানে বিভিন্ন প্রযুক্তির নাম ইতিমধ্যে আমরা যা জানি এবং যা জানতে হবে। 1 নম্বরে কি রেখেছি, কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি এক ধরনের প্রযুক্তি যা যন্ত্র ও রোবটকে কি করে বুদ্ধিমান বানানোর কাজে ব্যবহার করে। এরপরে এটা কি জানতে হবে আমাদের, মেটাভার্স সম্পর্কে জানতে হবে। এবং 2 নম্বরে কি আছে, ভিআর বক্স, অর্থাৎ ভিআর বক্স চশমার মতো একটি ডিভাইস যা দিয়ে কি করা হয়, ভার্চুয়াল পরিবেশ অনুভব করা যায়। এবং আমাদের কি জানতে হবে, এক্সআর। তো দেখো, তিনে কি রেখেছি, রোবট ওয়েটার, অর্থাৎ রেস্টুরেন্টে বা রেস্তোরাঁতে গ্রাহকদের খাবার পরিবেশনের কাজে ব্যবহৃত হয়। এবং এটার জন্য আমাদের আরও কি জানতে হবে, চ্যাট জিপিটি। তো দেখো, এরপরে কি আছে, সাইবার সিকিউরিটি, অর্থাৎ অনলাইন অপরাধ যেমন হ্যাকিং, তথ্য চুরি, প্রতারণা প্রভৃতি শনাক্ত প্রতিরোধ করে। আমাদের কি জানতে হবে, মেশিন লার্নিং সম্পর্কে। তো এগুলো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের দেখো 2 নম্বর দলীয় কাজটা কি ছিল, দেখি আমাদের 2 নম্বর দলীয় কাজে কি কি আছে। 2 নম্বর দলীয় কাজ আছে ভবিষ্যৎ পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন। তো এই কোশ্চেনটার উত্তরটা আমরা কিভাবে দেবো চলো একটু আমরা দেখে নিই।
আমাদের ভবিষ্যৎ পেশার জন্য কী কী দক্ষতা লাগবে। তো দেখো বিভিন্ন আমরা পেশার নাম লিখেছি এবং আমাদের এই পেশার দক্ষতার নাম লিখেছি। তো ডেটা বিশ্লেষক, আমরা যদি এই পেশায় যেতে চাই আমাদের ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ হতে হবে এবং আমরা যদি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী হতে চাই আমাদের বিভিন্ন স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ এগুলো, তারপরে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, তারপরে সাইবার সিকিউরিটি বিশ্লেষক, তারপরে বায়োটিক গবেষক, অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার, তারপরে robot monitoring professional, digital marketer, তারপর তোমার কি নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, তারপরে 3D printing designer. অর্থাৎ আমরা এই সকল নতুন পেশায় যেতে পারি। অর্থাৎ এগুলো হবে আমাদের কি, এগুলো হচ্ছে আমাদের ভবিষ্যৎ পেশার জন্য এই সকল দক্ষতা আমাদের অর্জন করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের জীবন ও জীবিকা কোশ্চেনটা কীরকম হতে পারে। তো তোমাদের মেইন যে নির্দেশিকাটা সেটা কিন্তু আমি পরীক্ষার আগের দিন এই চ্যানেল দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো দেখে নেবে। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা অন্য কিছু নিয়ে আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।